চলে গেছিলাম নৈহাটির বড়মার মন্দিরে, দেখছিলাম নৈহাটি বড়মার শেষ প্রস্তুতি পর্ব। দেখতেই পাচ্ছ যে ঠাকুর তৈরি হয়ে গেছে, সমস্ত কিছু কাদামাটি দিয়ে তার প্রলেপ হয়ে গেছে, এবার শুধু মুখটা ছাঁচ ফেলা বাকি, তারপর কালার বাকি, এ সমস্ত কিছু বাকি। তো সেটা খুঁজতেই আমি চলে গেছিলাম নৈহাটির বড়মা মন্দিরে। তো আজকে ভ্লগে তোমাদের অনেক স্বাগত। সব সময় তোমরা আমার পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কিভাবে করতে হবে সেখানে আমি স্ক্রিনে দেওয়া আছে, দেখে নিও। ঠিক এইভাবে তোমরা সাবস্ক্রাইব এবং ফলোটা করে নিও। চলো, আর বড়মার মন্দিরে পুজোটা কিভাবে দেখলাম সেটাও তোমাদের সমস্ত কিছুই ভ্লগের মধ্যে বলবো, তো স্কিপ করো না কিন্তু। চলো ব্লগটা আজকে শুরু করা যাক। তো সকালবেলায় পুজোর 4টে দিন আগে
দেখো চলে এসেছি আমি বড়মার মন্দিরে। তো সব কিছু কিনে নিয়েছি, ডালা মালা, পুজোর মিষ্টি। তো এখন আমি যাচ্ছি, দেখো সব কিছু কেনা হয়ে গেছে। তবে এখন আমি যাচ্ছি, হাঁটা শুরু করে দিয়েছি। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের দেখাই। অনেক দিন ধরে ভেবেছি আসবো, ফাইনালি এলাম। চলো।
তো দেখো আমি এখান থেকে হাঁটা শুরু করে দিয়েছি, যেখান থেকে প্রত্যেকটা পুজো পরপর করে হয়। তো দেখো এখন সব মণ্ডপগুলো তৈরি হয়েছে, এখনও ঠাকুর তৈরি হয়নি, আর মাত্র 4টে দিন 5টা দিন বাকি আছে। হয়তো যারা কারিগর তারা ভীষণ স্মার্ট এবং তাড়াতাড়ি করে ফেলে ওখানে প্রস্তুতি পর্ব, কিন্তু বড় মাঠটা হয়েছে, বাদবাকি যে কটা পরপর পুজো হয় তাদের কিন্তু কোনোটাই হয়নি, মানে বিচুলি বাঁধা অবধি হয়নি কোনোটা। বিচুলি বাঁধা কমপ্লিট, দেখতে পাচ্ছ বিচুলি বাঁধা কমপ্লিট হয়েছে, কিন্তু মাটির প্রলেপ লাগেনি। তো এইভাবে প্রত্যেকটা দেখো, এটা নৈহাটির গাজাকালী মন্দির, মানে পর পর করে প্রত্যেকটা একটার পর একটা পুজো হয়। তার মধ্যে সবথেকে ফেমাস হচ্ছে নৈহাটির বড়মার মন্দির এবং নৈহাটির বড়কালী পুজো। তো আমি সকালবেলায় উঠে স্নান টান করে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে গেছিলাম, কারণ একটা মনস্কামনা পূর্ণ হওয়ায় সেটা পুজো দেওয়ার ছিল বাকি, তাই জন্য আমি অন্য কোনো বারে যাইনি, আমি নর্মাল ওয়ার্কিং ডেতে গেছিলাম যাতে কোনো ভিড় না হয়। গড, তোমাদের আমি কি বলবো, এই যে গঙ্গাটা আছে, গঙ্গা ছাড়িয়ে লাইন যে কোথায় চলে গেছে, সেই পাক্কা 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর বড়মার মন্দিরে আমি পুজো দিচ্ছি। তো রাস্তার অবস্থা দেখালাম যে কি কি মন্দিরের পরপর যে কালী পুজো হচ্ছে তার কতটা প্রস্তুতি আমি তোমাদের এই ব্লগে সেটাই তুলে ধরেছি। আর যে পুজোর ব্লগ আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা ইউটিউবে চাইলে ইউটিউবে দেখতে পারো, ফেসবুকে চাইলে ফেসবুকে দেখে নিতে পারো। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখানে যে পরপর যে পুজো হয় তার প্রস্তুতি পর্ব চলছে, কোথাও প্যান্ডেল বাঁধানোর কাজ চলছে এবং কোথাও কোথাও বিচুলি বাঁধার কাজ চলছে। এবং আমি সোমবার দিন ডেফিনেটলি যাবো এবং তোমাদের দেখাবো যে ভিড়টা কী লেভেলের হয় আর প্রত্যেকটা মানুষের কতটা মনস্কামনা পূর্ণ হয় বলে যে প্রত্যেকটা মানুষ যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে তারা গিয়ে দণ্ডি কাটে। তো আমি সকালবেলায় অবভিয়াসলি চলে যাব, তাই জন্য এই নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে ইন্টারেস্টিং, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে অল করে দাও। আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দাও। দেখতেই পাচ্ছ এখানে মন্দিরের যে এখন শুধু এটা হচ্ছে বড়মার হচ্ছে তোমার যে যারা যারা মনস্কামনা করে মানে মানত করে তারা ইট বেঁধে ওখানে বেঁধে দেয়, ঠিক আছে। এবং যখন মনস্কামনা পূর্ণ হয়ে যায় তখন আবার সেটা আবার খুলে দেয়, বুঝতে পেরেছো? তাই তোমরা এবার নৈহাটি বড়মাতে কী করে আসবে? সিম্পল, শিয়ালদা থেকে আসলে যে কোনো ট্রেন ধরবে, নৈহাটিতে প্রত্যেকটা ট্রেন দাঁড়ায়। ওদিকে শান্তিপুর, কৃষ্ণনগর থেকে আসলে ওইসব লাইন থেকে আসলেও তোমরা একই প্রসেস, ট্রেন ধরবে, নৈহাটিতে প্রত্যেকটা ট্রেন দাঁড়ায়। নৈহাটিতে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে আসবে নৈহাটির বড়মার মন্দিরে কাছেই। তো যখন এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে নৈহাটির বড়মার মন্দির, মানে বড়মা যেখানে বড় কালী পুজোটা হয়। তো দেখতে পাচ্ছ কোনো সবে মাত্র মানে বিচুলির ওপর কাদার প্রলেপ করা হয়েছে, মাটির প্রলেপ। তারপর সে মাটি শোকাবে, মুখের ছাঁচ ফেলা হবে। তো যখন কাঠামো পুজো হয়ে গেছে, তার আগে কাঠামো পুজোটা বোধহয় দশমী না কোন দিন একটা হলো, তো তার আগে প্রথমে কাঠামো পুজো হয়, তারপরে শুরু হয় ঠাকুর বানানোর প্রক্রিয়া। তো দেখো, এবং তুমি এবং যেদিনকে কালী পুজো সেদিনকে বড় মাকে গহনা পরানোর কাজ তখনও শেষ হয় না। যখন দুপুরবেলার টাইম তখনও দেখবে বড় মাকে গহনা পরাচ্ছে। তো দেখো এখনই সবাই বড় মাকে প্রণাম করতে শুরু করে দিয়েছে। তো দেখো, আর এতটাই জাগ্রত আর এতটাই উচ্চতা তার, তো এই বড় কালী দেখতে সবাই দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর এইটা হচ্ছে বড় মার আসল মন্দির, যেখানে আসল মন্দির। এই মন্দিরে দেখো এবার ভিড়টা তোমাকে দেখাবো, অনেক লাইন। এবার এই হচ্ছে বড়, প্রথমে এর মন্দিরটা ছিল না, আস্তে আস্তে এই মন্দিরটা তৈরি হয়। লেখা আছে ধর্ম হোক যার যার বড় মা সবার, হচ্ছে ধনী দরিদ্র নির্বিশেষে বড় মা প্রত্যেকটা মানুষের কাছে জাগ্রত এবং বড় মার কাছে তোমরা যা চাইবে নীতিতে তাই পাবে। তো ন্যাচারালি আমি পুজো দেওয়ার জন্য দেখো পুজো দিয়ে আমি ফিরছি, তো মাথার মধ্যে জয় বড় মা বলে একটা তিলক লাগিয়ে দিয়েছে। তারপরে যখন পুজোর দিতে ভেতরে গেছিলাম, সেখানকার অবস্থা দেখো, সবাই মন্দিরে ডালা নিয়ে আমারটা নাও আমারটা, আর ভেতরে এতটা লেভেলের ভিড় ছিল যে কি আর বলবো। আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে তাড়াতাড়ি সামনের দিকে গেছিলাম যাতে তোমাদের ভিডিও করে। আশা করি তোমরা বড়মার মন্দিরটা, এটাই হচ্ছে বড়মার আসল প্রতিমূর্তি, ঠিক আছে। এবং প্রতিটা দিন এবং সোম থেকে রবি মানে প্রতিটা দিনই বড়মার পুজো হয়। ইভেন এখন যেহেতু কালী পুজো উপলক্ষে বড়মার যে ভোগ প্রসাদ বিতরণ যে খাওয়ানো হয় সেটা এখন বন্ধ রয়েছে, ঠিক আছে। এবং তুমি যখনই যাও তখনই বড়মার পুজো দিতে পারবে, তাই কোনো টাইম টেবিলের কোনো নির্দিষ্ট এ নেই। এবার রাত 12টা 1টা গেলে তখন তো পুজো হয় না, সকাল থেকে শুরু হয় 6টা থেকে একদম চলে 7টা 8টা অবধি। তাই তোমরা যখন ইচ্ছা গিয়ে পুজোটা দিয়ে আসতে পারো। দেখো এখানে প্রত্যেকটা মানুষের ঢল দেখবে, দেখো কত মানুষ, কত মানুষ। এবং এখানে যে পুলিশের পাহারা রয়েছে, তারপর হচ্ছে ওখানে গার্ডরা রয়েছে, তারাই লাইন মেনটেন করে সমস্ত কিছু করে, তাই জন্য সুন্দরভাবে পুজোটা দিতে পারা যায়, না হলে যা হতো। দেখো ভেতরটায় ভর্তি, আর লাইনটা তোমাকে তো আর কী বলবো, বললাম তো পুজোর ব্লগটা দিয়েছি, ওখানে তোমরা দেখে নিতে পারবে যে কত লাইন, মানে কি বলবো। প্রত্যেকটা মানুষ তাদের মনস্কামনা পূরণের জন্য কি করছে, দণ্ডি কাটছিল। সেটাও আমি তোমাদের জন্য ক্যাপচার করে এনেছি যে কতটা লেভেলের জাগ্রত। তোমরা যদি এসে একবার চাইলে কত তো জায়গায় যাও, পুরীতে যাও, আরও কোথায় কোথায় যাও, তো একবার বড়মার কাছে এসে নৈহাটিতে পুজো দিয়ে যেতে পারো। কালী পুজোর কালী ঠাকুর দেখতেও আসতে পারো। ওখানে পরপর পরপর অনেক ঠাকুরের প্যান্ডেল তৈরি হয়, অনেক বড় বড় ঠাকুর হয়, সেটাও দেখতে পারো। মানে কালী পুজোর জন্য নৈহাটি জমজমাট, আর হচ্ছে বারাসাত, দুটো জমজমাট। তো দেখতে পাচ্ছ। তারপরে এটা হচ্ছে ভেতরে যেখানে লাইনের এটা দেখে দেখাচ্ছিলাম যে কতটা লেভেলের ভিড় হতে পারে। তো ন্যাচারালি পুজো দিয়ে তো বাইরে বেরিয়ে এসেছি। এবার তোমাদের দেখাচ্ছি দণ্ডি কাটার দৃশ্যটা। দেখো, যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা চক দিয়ে এরমভাবে গঙ্গা থেকে স্নান করে এসে শুদ্ধ হয়ে তারপর এরকম দণ্ডি কাটতে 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 পুরো বড়মার মন্দির অবধি যায়, মানে যাদের মানত পূরণ হয়। তো তোমরাও যদি মানত করো তাহলে এটা যদি পূর্ণ হয় তাহলে তোমরাও দণ্ডি কেটো। তো আমি ন্যাচারালভাবে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদের মধ্যে 3টে ঘন্টা দাঁড়িয়েছিলাম পুজো দেবো বলে। তো কষ্ট করলেই না কেষ্ট মেলে, ভগবান আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে। তো ভগবানের জন্য এই কষ্ট তো করতেই হবে। দেখেছো কীভাবে দণ্ডি কাটছে? এটা তো তুমি 3-4 জনকে দেখালাম। এবার যখন সোমবার দিন কালী পুজোর দিন লাখে লাখে কাতারে কাতারে মানুষের মনস্কামনা পূর্ণ হয়, তারা দণ্ডি কাটে, সেই ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা শুধু আমার পাশে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে কিন্তু যখন ভিডিওটা আপলোড করবো তার নোটিফিকেশানটা পাবে না। আর এই ভিডিওগুলো নতুনদের মধ্যে ছড়িয়ে দিও, যারা জানে না তাদেরকেও জানাতে হবে।